কোচবিহারেই যাচ্ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার গাড়িকে লক্ষ্য করেই অতর্কিত হামলা চালায় কিছু দুষ্কৃতী। আর তারই প্রতিবাদে মঙ্গলবার রাজ্য জুড়েই প্রতিবাদ এবং বিক্ষোভে ফেটে পড়ে বিজেপি কর্মী সমর্থকেরা। সেই বিক্ষোভ কর্মসূচির এক ঝলক ছবি ধরা পড়ল বাঁকুড়া EXPRESS TV-র ক্যামেরাতে। গঙ্গাজলঘাটি ব্লকের গোবিন্দধাম এলাকাতেই বাঁকুড়া রানীগঞ্জ জাতীয় সড়ক অবরোধ করেই তারা বিক্ষোভ দেখালেন। তাদের একটাই দাবি, বারবার কেন বিজেপি কর্মীদের ওপর হামলা চালাচ্ছে শাসক দল, সেই নিয়েই তারা আজকে পথ অবরোধ করলেন। আর সেই কর্মসূচিতেই সামিল হয়েছিলেন এলাকার বিজেপি কর্মী গোপীনাথ সিংহ, তাপস সিংহ এবং বাঁকুড়া জেলা মহিলা সেক্রেটারি সুপ্রীতি চ্যাটার্জি ছাড়াও অন্যান্য বিজেপি কর্মী সমর্থকেরা। তারা এদিন বাঁকুড়ার রানীগঞ্জ জাতীয় সড়ক অবরোধ করেই বিক্ষোভ দেখালেন এবং তাদের একটাই দাবি, বারবার কেন বিজেপি কর্মী সমর্থকদের ওপর এইভাবেই আক্রমণ চালাচ্ছে? তবে কি 2026-এর নির্বাচনের আগেই শাসক দল বিজেপিকে ভয় পাচ্ছে, এমনটাই মনে করছেন বিজেপি কর্মী সমর্থকরা।
বিজেপি, বিজেপি জিন্দাবাদ। জয় শ্রীরাম। শুভেন্দু অধিকারীর উপর তৃণমূল জবাব দাও, জবাব দাও। শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? তৃণমূল জবাব দাও। ভারত মাতা কি।
অধিকারীর উপর হামলা কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
দূর, দূর, দূর হটো। মমতা ব্যানার্জি দূর হটো।
দূর হটো, দূর হটো।
চোর তৃণমূল দূর হটো।
দূর হটো, দূর হটো।
চোর, চোর, চোরটা।
তৃণমূল দলটা।
চোর, চোর, চোরটা।
তৃণমূল দলটা।
দূর, দূর, দূর হটো।
দূর হটো, দূর হটো।
তৃণমূল দূর হটো।
দূর হটো, দূর হটো।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।